এসএসসি ও সমমানের পরীক্ষার দ্বিতীয় দিনে মঙ্গলবার ১৫ই এপ্রিল অসদুপায়ের জন্য ১৮ জন পরিদর্শক এবং ৮৩ জন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। ১১টি শিক্ষা বোর্ডের অধীনে এদিন অনুপস্থিত ছিল ২৮,৯৪৩ জন পরীক্ষার্থী। বিজ্ঞাপন। পরীক্ষা শেষে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির পক্ষ থেকে পরীক্ষার দ্বিতীয় দিনে এ তথ্য জানানো হয়েছে। প্রথম দিনে অনুপস্থিত ছিল ২৬,৯২৮ জন পরীক্ষার্থী। ওই দিন বহিষ্কার হয়েছেন ২২ জন পরীক্ষার্থী। তবে কোনো পরীক্ষক বহিষ্কার হননি। বিজ্ঞাপন। দ্বিতীয় দিনের পরীক্ষায় বহিষ্কৃত পরিদর্শকদের মধ্যে ১৫ জন কারিগরি শিক্ষা বোর্ডের এবং ৩ জন মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন। আর বহিষ্কৃত পরীক্ষার্থীদের মধ্যে ৩৬ জন কারিগরি বোর্ডের, ৩১ জন ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের এবং ১৬ জন মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন। এই বছর ২০২৪ সালের তুলনায় প্রায় ১ লাখ পরীক্ষার্থী কম। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় নিয়মিত ও অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থী ছিল ১৯,২৮,৯৭০ জন।